কাপড় কেনা মেয়েদের সবচেয়ে পছন্দের কাজ। চীনে একটি প্রবাদ খুব প্রচলিত, মেয়েদের আলমারিতে সবসময় পোশাকের অভাব থাকে। পোশাকের কিন্তু বিভিন্ন সাইজ থাকে। আপনি কোন সাইজের পোশাক পরেন? চলুন, আজকে আমরা একটি পোশাকের দোকানে ঢুকবো। ওয়াও, এই কাপড় সুন্দর কি? আমি পছন্দ করেছি। স্মল সাইজ। এখানে সাইজের কথা লেখা আছে। স্মল সাইজ, 小号。আমার মনে হয় যে মিডিয়াম সাইজ আমার জন্য যথেষ্ট। মিডিয়াম সাইজ, 中号。অবশ্যই আরও আছে যে বড় সাইজ, 大号, extra বড় সাইজ, 超大号。মিডিয়াম সাইজে এই কাপড় আমার গায়ে সুন্দর লাগছে। আপনি কি মনে করেন? বিদায় বন্ধু।